এতটা দিন এত বছর ধরে যে স্বপ্ন নিয়ে আমি বেঁচে আছি পৃথিবীতে এমন করে।
যে যত কাহিনী করার কইরা শেষ করে লাগে বাড়ি আমার কাহিনী করার কইরা রাখ। তোকে ঘর জীবন উঠবো, তোরা মরণের সময় তো কবরের উপরে বাসও দিত না। এই তোরা তোর বাপ মা মরলে কবরের উপরে বাঁশ দেওয়ালে বাসও পাইতি না। তাই তোরা থাকবে কিটা?
নীলাচল গাড়ি,
তোরা বাপ মা মরলো কবরের উপরে বাঁশ দিয়েছে কবর দিবে, এটাও পাইতি না। তোর বাপ মারে কয়ে দিস, শুধু খাঁচালতের দোষে, খাঁচালতের দোষে
পাপিয়া ট্রান্সপোর্ট।
বাঁশ কিনা মারি দিত তোরা খাঁচালতের দোষে। তোর বাহে অন রিক্সা ঠেললা তোর বাহে যাই টাকা ছয়জন ছয়জন রে পালে।
এই ছোট ছোট এই গাড়িগুলো জ্বালা যন্ত্রণায় রোডে গাড়ি চালানোটা অনেক কষ্ট হয়ে যায়। এই দেখ এখানে দুইটা। ও এতটা দিন এত বছর ধরে যে স্বপ্ন নিয়ে আমি বেঁচে আছি পৃথিবীতে এমন করে।
এই খাইছে তে
আমরা এখন আছি কোরপাই,
তোর বাইরে ফালতে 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 খাওয়াইতে খাওয়াইতে তোর বাইরে।
আমরা এখন কোরপাই আছি। এটা হচ্ছে কোরপাই সাইনবোর্ড। ও বলে চলে গেল, চলে গেল। এই যে কোরপাই বাজার, বাজারের সাইনবোর্ড।
হুম
অল্প কিছু সামনেই নিমসার বাজার, বাংলাদেশের বৃহত্তম সবজি বাজারও বলা হয় নিমসার বাজারকে। এই গাড়িগুলো সম্পূর্ণ ইউটার্নের মধ্যে ফেলে রাখছে, অথচ ইউটার্নের মধ্যে এভাবে পার্কিং করা নিষেধ। আর রং সাইডে গাড়ি রাখা, রং রোডে গাড়ি চালানো, এটা একমাত্র আমাদের বাংলাদেশিদের পক্ষেই সম্ভব। পৃথিবীর অন্য অন্য দেশে যান, রং সাইডে গাড়ি রাখা তো দূরের কথা, রং সাইডে গাড়ি চালানোর সাহসও করে না। কারণ হচ্ছে রং সাইডে গাড়ি চালাইলে অথবা রং সাইডে গাড়ি রাখলে যে কোনো মুহূর্তে জরিমানা মারতে পারে। আর হরনের লাই তো বাংলাদেশ সেরা, হরন লাগলেও দিব, না লাগলেও দিব।
তো যাইব কিন্তু হ্যাঁ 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 টাকা তো হ্যাঁ টাকা তো খাওয়ার টাকা আছে, বহুত আছে।
এই যে এই অটো চলা সম্পূর্ণ নিষেধ, অথচ অটো কিভাবে এক রাস্তা থেকে আরেক আরেক রাস্তা যাচ্ছে। আর এই হচ্ছে নিমসার বাজার।
হ্যাঁ টাকা তো কামাই করন লাগে না, সমস্যা নেই, খাওয়ার না লোক আছে, গাদা একটা আছে না, গাদা আগের দিন ভিডিও করে বোঝা টানবো।
এই দোনো সাইডে যে গাড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে নিমসার বাজারে, বাংলাদেশের বৃহত্তম সবজি বাজারও বলা হয়। এখানে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত পাইকারি সব সবজি পাওয়া যায় এই দোনো সাইডে। আমরা এখন নিমসার থেকে বের হয়ে যাচ্ছি। চলো যা, চলো যা, নসিমন ঢুকিয়ে দিছে। ওই ওই এই যে উল্টা পাল্টা সব গাড়ি ঢুকাইবো, ওই যে এই
ভালো সমস্যা নেই, এইসব ব্যাপারে মাথাও কামায় না।
উল্টা পাল্টা গাড়ি চালানো লাগে বাংলাদেশের এই সেরা।
আমি খানকির বলাই দশ হাজার টাকা লাইসেন্স করতে না, তোর বাইরে আমার এক দশ হাজার টাকা দিল না, তোর বাপ মা আমার দশ হাজার টাকা দিল না, খালি তোরা কাজ করতে দিত করতে দিত। এই যে আজ এত বছর যে সংসারের চেঁচাইতেছে, এটা করতেছে স্যার। হ্যাঁ আচ্ছা, ওই এক লক্ষ দশ হাজার টাকা জমাতে না, এক লাখ বিশ হাজার টাকা উঠে ষাট হাজার টাকা ঘরে দিয়া, ষাট হাজার টাকা বিশ টাকা গাড়ির কামে খুচরা দিয়া বাস ষাট হাজার টাকা আসে। ষাট হাজার টাকা একটা সিএনজি কিনে লাগান যায়, তোর ভাই ইঞ্জিন ডাউন দিলে ষাট হাজার টাকা আছে এন্ড বাস টাকা শেষ।
সবাই আমার ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে সাথে থাকবেন। বামে গাড়ি আছে, একটু স্লো যা,
এমনি খাইতে পারছো
যা বামে লো, বামে ক্লিয়ার।
এই সময় টাকা করতে, এই সময় টাকা করতে, এই সময় তো বলছিলাম দশ হাজার টাকা দিত, এই সময়
এ বামে দেখ, ওই দেন কুত্তা পাগল হয়ে গেছে, এ কুত্তা পাগল হয়ে গেছে, স্টার লাইন গাড়ি।
এই সময় আমার দশ হাজার টাকা দিলে
ল বামে ল, বামে ল, বামে ক্লিয়ার ল। বাংলাদেশের ড্রাইভাররা যেই কোনো দেশে যাইবো, বাংলাদেশ চাইরা একবারে ফিট। বাংলাদেশের ড্রাইভারদের সাথে না গাড়ি চালাইয়া কুলাইবো না কাইডে কুলাইবো, খাড়া কাইডার লাই এক নম্বর হয়েছে বাংলাদেশের ড্রাইভাররা।
বাইরে যদি কথা আমার আপনারা তো
ওই আর একটা আইতাছে হিমাচল, এই যে পাগল হয়ে গেছে, এই যে সরি নীলাচল।
ওই আমি কি এক সপ্তাহ পরে ফোনে কথা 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 কওয়া বন্ধ হয়েছে, আর কোনো ফোনে কথা হয় না।
চলো যা, চলো যা, চলো যা। এই তো মানে কাইটটা দিয়ে ঢুকে দেয়, দেরি করে না।
গালাগাল শুরু হয়েছে। ভাই তুই বললো তোর হ্যাঁ তোর তো তোর তো কত খাইতে দিস তো।
ফোন দিতে গেছে মাইক্রো আমি দোকানে আইছি একটু আগে, রাইতে বাজে এগারোটা দশটা,
ল বাগান বামে লো, বামে ক্লিয়ার,
আমি দোকানে আইছি।
বামে লো, বামে ক্লিয়ার। ল
ওই এই হয়তো শামুক জামাই মনে হয় কইছে আমার আধা ঘন্টা পরে আধা ঘন্টা পরে বাইরে আমি ফোন দিতাম, ইতিমধ্যে ফোন দিলে কি বিয়া খরচ হয়?
দেড় করি লাভ বাইক পরিবহন, এইটা কি মচরণ মোচারতাছে।
মানে কাল লাগে কাটতে
ওই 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 বামে লো, ওই বামে লো, ওই auto. Hotel Nurmahal, Arabian Capsan roast house.
আরে
এতটা দিন এত বছর ধরে যে স্বপ্ন নিয়ে আমি বেঁচে আছি।
চিন্তা করে আছে আধা ঘন্টা পরে বাইরে আমি ফোন দিতাম আধা ঘন্টা পরে। মানে
গাড়ি আছে বামে। হানিফ, ঢাকা চট্টগ্রাম কক্সবাজার। অস্তিত্বের সম্ভাবনার শিখরে কে এস আর এম, শেকড় থেকে শিখরে। এটা steel, K K S R M steel.
হাসাল হচ্ছে বালা, হাসাল হচ্ছে বালা।
এতটা দিন এত বছর ধরে যে স্বপ্ন নিয়ে আমি বেঁচে আছি। এটা হচ্ছে ইউটার্ন।
তোর ভাইয়া কিন্তু গভীর জলের খেলোয়াড়, বুঝছিস? খুব ঠান্ডা মাথায় তোর পায়ের মাথার লবণ রেখে বড়ি খাইতেছে।
আমার ছোট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। প্রয়াস কুমিল্লা সেনানিবাসের গাড়ি। রাস্তার পাশে অনেক সুন্দর সুন্দর গাছ। আমরা এখন আছি কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়া। ওই যে ক্যান্টনমেন্টের সাইনবোর্ড, এটা হচ্ছে ক্যান্টনমেন্টের সাইনবোর্ড। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়া, এটাও কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়া। এটা পুরোটা Comilla cantonment area, B R U Comilla. এ হচ্ছে ময়নামতি ক্যান্টনমেন্ট। স্লোদা স্লোজা বাতিজা স্লোজা। এ হচ্ছে ময়নামতি ক্যান্টনমেন্ট সিলেট রোড। এই সিলেট রোড, ওই দেখেন। হ্যাঁ, এইভাবে ওভারফুট আছে, তারপরে রাস্তার উপর দিয়ে দৌড়াদৌড়ি করবো মানুষ। এতটা দিন এত বছর ধরে।
তোর বাপ মা এতদিন কোলো লয়ে বয়ে থাকো না, এতদিন মইরা গেল আর একটা পয়সা আমার হাতে দিতে দেওয়া হতো না। কথাটা তো যদি মইরা জায়গা আর একটা পয়সা আমার হাতে হাতে দিতে দেওয়া হতো না।
ওই দেন হেলমেট ছাড়া বড় নেতা, হেলমেট ছাড়া হুন্ডা চালায়, তাও হাইওয়ে রোডে। ডাইনে চারটা যা, ল বামে ল, ল বামে ল, ল বামে ল, ল। ওই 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 স্লো ওই স্লো।
তোর ভাইয়ের এই সংসারে মাসে যদি পঞ্চাশ হাজার টাকা কামায়, তোর ভাইয়ের সাবরে হইতো না। তুই কথা আছে
বাবা ডাইনে সিগন্যাল দিছে, এটা আমি তো দেখি এনে দিয়ে দিছি। শাহ সিমেন্টের গাড়ি, ওই দেখ এই উল্টা সাইডে গাড়ি ঢুকিয়ে দিছে। আর সামনে কি জাম করছে না।
এটার করে হেডে ল্যাং, এটার করে হেডে কাপড় কিনতে পারছ, ল্যাংটা থাকতে ধর না, একবারে বাল ভাব দেখাচ্ছে না।
আলেখারচর বিশ্ব রোড। ওই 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 বামে লয়া, এটা হচ্ছে আলেখারচর বিশ্ব রোড, সামনে ময়নামতি হাইওয়ে থানা। ল বামে ল, বামে ল, বামে ল। এ হচ্ছে আলেখারচর বিশ্ব রোড, এই কুমিল্লা রোডের মাথা। এটা হচ্ছে কুমিল্লা, এই রাস্তায় কুমিল্লা শহরে ঢুকে। ওই দেখছেন উল্টা রোডে গাড়ি ঢুকে দিছে। ওই আর একটা ঢুকে, স্লো যা স্লো যা স্লো যা স্লো যা স্লো যা, বামে ল বামে ল বামে ল বাবা বামে ল, বামে ক্লিয়ার, ল বামে ল। ও চাপা ও চাপা, কইছি না উল্টা পাল্টা গাড়ি চালান লাগা আমরা বাঙালিরা বরাবর।
এটা কিন্তু ডাইন ইন্ডিকেটর দিয়ে রাখছে। দুই পাশের গাছগুলো অসম্ভব সুন্দর লাগে। হ্যাঁ।